কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের প্রথম আলো নিয়ে হাজির হয়েছে আমরা। দেখেন আজকে মঙ্গলবার এক জুলাই দুই হাজার পঁচিশ, আজকে জুলাইয়ের প্রথম দিন। দেখেন এই উপলক্ষে আপনার প্রথম আলো প্লাস সবগুলো মিডিয়া কিছু আপনার কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে জুলাইয়ের আপনার নাহিদ ইসলামকে নিয়ে আজকে কিছু সাক্ষাৎকার ছাপিয়েছে, আমরা এটা একটু পরে আলোচনা করব। দেখেন মানবতাবিরোধী অপরাধের জন্য শেখ হাসিনা সহ একশো দুশো ছয় জনকে আসামি করা হয়েছে, তিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থনৈতিক সম্পর্ক জোরদারের কাজ করবে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে বড় এক্সপোর্ট প্রোডাক্ট হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট, তার প্রায় ম্যাক্সিমামই যায় ইউএসএতে। যদি একটা কান্ট্রি হিসাব করা হয় তাহলে বাংলাদেশের একক কান্ট্রি হিসেবে সবচেয়ে বেশি এক্সপোর্ট মার্কেট হচ্ছে ইউএসএ, যে ইউএসএ বাংলাদেশকে থার্টি সেভেন পার্সেন্ট আপনার টেরিফ বসিয়ে দিয়েছে। তো বাংলাদেশ চাচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে একটা লিয়াজু করে একটা চুক্তির মাধ্যমে থার্টি সেভেন পার্সেন্ট টেরিফ কমানো। এটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা ব্যাপার হবে যদি কমানো যায়। চুরির অপবাদ দিয়ে কারখানার ভেতরে শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি এটা ফেসবুকে পড়েছি আজকে, পড়ে বিশ্বাস করতে পারি না যে এটা রিসেন্ট স্টোরি। দেখেন এত বড় একটা পরিবর্তনের পরেও দেশে এই হত্যা মামলা, তারপর ধর্ষণ, এটা একদমই কমতেছে না। দেখেন চুয়াল্লিশ বিসিএসে ষোলোশো নব্বই জনকে বিভিন্ন ক্যাডারে সুপারিশ করেছে পিএসসি। পিএসসি যে কাজটা করছে খুবই হতাশ, খুবই হতাশ। দেখেন একে তো আপনার পোস্ট কম, সাড়ে চার বছর লাগছে, মানুষের আপনার অনেক স্বপ্ন ছিল এটা নিয়ে, নন ক্যাডারে দেখা যাবে ম্যাক্সিমাম চাকরি পাবে না। এই যে লং একটা পিরিয়ড আপনি ঝুলে রাখলেন, এরপরে পোস্ট তো বাড়ালেন না। ফেসবুকের মারফত আমরা জানতে পারলাম পোস্ট কেন বাড়ানো হয় না, চারশো প্লাস পোস্ট, কারণ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল নাকি পোস্ট ভাগাভাগি করতেছিল। সেটাও যেহেতু আমরা জানি না এটা আসলে ট্রু অর ফলস। আমাদের কথা হচ্ছে যে আপনার একই ব্যক্তি আপনার পরপর দুইটা বিসিএস এ সেম ক্যাডারে আপনি রেকমেন্ডেশন দিচ্ছেন, কেউ অ্যাডমিন একই ব্যক্তি দুইবারই অ্যাডমিন পাচ্ছে, সে অলরেডি অ্যাডমিনে জব করতেছে, তাহলে সে তো এই অ্যাডমিনে আর কী করবে না, জয়েন করবে না। তাহলে এই পোস্টটা হচ্ছে ফাঁকা যাবে না। তাহলে যেখানে মানুষের চাকরি পাচ্ছে না সেখানে আপনি অ্যাডমিন বা পুলিশের মতো পোস্টগুলো ফাঁকা রাখতেছেন কেন ভাই? একটা নির্দিষ্ট কারণ দেখাইতে হবে। আপনি খুব সহজে প্যানেল সিস্টেমে যেহেতু নাই, মাইগ্রেশনও সিস্টেম রাখেন নাই আপনি, এক ফাঁকা থাকলেও যদি আপনি মাইগ্রেশন করে উপরে আসতে পারতো হয়ে যেত, সেটা আপনি রাখতেছেন না। তাহলে আপনি মূলত যেটা করতেছেন খুব সিম্পলি আপনি পোস্ট ওয়েস্ট করতেছেন। যেখানে সাড়ে চার বছর পরেও আপনি বেকার ছেলে মেয়েদের চাকরি দিতে পারতেছেন না, সেখানে আপনি পোস্ট আপনি নষ্ট করার মতো একটা বিলাসিতা দেখাচ্ছেন। পিএসসিকে রিফরমেশন করা খুবই প্রয়োজন আছে এবং সত্যি কথা বলতে পিএসসি পিএসসিটাকে অন্তত আপনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের বাইরে নেওয়া উচিত। আপনি যতক্ষণ এটা পারবেন না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে আসলে মানে বেকারদের আপনার মানে কোনো ধরনের বেনিফিট আসবে না। শুধু শুধু দেখা যাবে জুলাই মাসে এতগুলো জীবন দিছে, শুধু কোটা অফ করলে হবে না, সাথে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চোরামিগুলো বন্ধ করতে হবে।
দর কষাকষির পর ব্যয় কমেছে একশো ছিয়াশি কোটি টাকা। চিন্তা করে দেখেন, প্রায় আপনার ওয়ান থার্ড ব্যয় কমছে, অর্থাৎ টোটাল ব্যয়ের উনত্রিশ পার্সেন্ট হচ্ছে আপনার কমানো গেছে। তার মানে যদি এই গভর্নমেন্ট চেঞ্জ না হইতো তাহলে একশো ছিয়াশি কোটি টাকা বা উনত্রিশ পার্সেন্ট এক্সট্রাই লাগতো, এবং এই টাকাটা কি সবাই ভাগযোগ করে খাইতো। তাহলে চিন্তা করে দেখেন আগের প্রকল্পগুলোতে কত টাকা খাইছে। সো আপনি খুব সিম্পলি যদি ঠিকাদারগুলোকে ধরেন, চাপ দিলে সব বের হয়ে যাবে যে ওরা এক্সট্রা নিছে কত, ভাগ পেয়েছে কে কে। সাবেক উপাচার্য সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। টিচাররা মূলত বর্তমান সময়ে বা আগে গত পনেরো বছরে যেটা হয়েছে যে ওনারা একটা দায় মুক্তি ভোগ ভোগ করতো, উল্টাপাল্টা করে আপনার টিচার নিয়োগ দিত, তারপর যা কিছু তাকে সেখানে নিয়োগ দিত, আত্মীয় স্বজন সবাইকে নিয়োগ দিয়ে ফেলতো, এবং তাদের হচ্ছে কোনো ধরনের পানিশমেন্ট হইতো না, কারণ তারা টিচার। টিচারদেরকে আমরা যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের টিচাররা কি শুধু টিচার? এখন একজন ইউনিভার্সিটি টিচার কী করে বলেন তো? পড়ায়। যদি এটা ওনার সেকেন্ডারি মানে খুবই তিন চার স্টেপ পরে ওনার রেসপন্সিবিলিটি, অনেক কিছু ক্লাসও নেয় না। ওনারা মূলত হচ্ছে রাজনীতিবিদ। হ্যাঁ, ওই যে রাজু ভাস্কর্য যে আপনার আন্দোলন মানববন্ধন করতো উল্টাপাল্টা, এই হচ্ছে অবস্থা। পলিটিক্যাল পার্টিকে তোয়াজ করে চলতো, তারপর হচ্ছে কে কাকে ডিঙায় পলিটিক্যালি লবিং করে ভিসি হবে, এরকম ধরনের টেন্ডেন্সি চলে আসছে, ব্যবসায়ী আছে কিছু। এর পাশাপাশি তারা টিচার টাইম পাইলে। তো এই মানুষগুলাকে আসলে আপনি ওই যে বেসিক টিচার হিসেবে রেসপেক্টও আসে না। সত্যি কথা বলতে আমাদের বিশ্ববিদ্যালয়ে তো আমরা তো পড়ে আসছি, সো অনেক কিছুই আমরা জানি আর কি, বা আপনারা সবাই জানেন আসলে বিশ্ববিদ্যালয়তে হচ্ছেটা কি। তো দেখেন এখানে ওই টিচারদেরকে দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি ওদেরকে হচ্ছে রেগুলারভাবে ট্রিট করতে হবে। যেসব শিক্ষকরা শিক্ষকের চেয়ে রাজনীতি বেশি করে, রাজনৈতিক মানুষকে তোয়াজ বেশি করে, হ্যাঁ, আপনার যদি গার্ডস না থাকে আপনার শিক্ষকতা পেশায় যাওয়ার দরকার নেই, সিম্পল হিসাব। সত্তর হাজার প্রতিবন্ধীকে সহায়তা দিবে ইউরোপিয়ান ইউনিয়ন। এখন দেখেন জুলাইয়ের পর প্রত্যেকে যার যার এজেন্ডায় চলে গেছে। আজকে কালকে আজকে পত্রিকা আসছে, মানে কালকে এটা প্রথম আলোকে একটা ইন্টারভিউতে বলেছেন নাহিদ ইসলাম। প্রথমত এটা খুব স্বাভাবিক ব্যাপার যে সবাই একটা গোল নিয়ে আসছে, সবার একটা কমন জায়গাতে গোলগুলো মিক্স হয়ে গেছে, সেই জন্য হচ্ছে আপনার এখন যে যার জায়গায় চলে গেছে। এখন দুইটা ফ্যাক্ট চলে আসছে। প্রথম ফ্যাক্টটা হচ্ছে আমরা নিজেরাও তো এটার সাথে যুক্ত ছিলাম, তো আমরা দেখে আসছি, আমি অনেকের সাথে কথা বলার সুযোগ হয়েছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্টুডেন্ট, তো দেখা যায় ওরা আপনার একটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে আসছে। ওদের একটা শর্ট টার্ম গোল ছিল যে বৈষম্য বিরোধী আন্দোলন। এরপরে তো আপনারা জানেন প্রচুর মানুষ মারা হয়েছে, এরপরে ফিলোসফি ইমোশনটা বেশি ড্রাইভ করছে এই আন্দোলনটাকে। তো ফিলোসফিটা নিয়ে যদি কথা বলি, এখানে অনেকের হচ্ছে আপনার গোলটা আপনার লং টার্ম গোল নাই, অর্থাৎ ওদের একটা প্ল্যান ছিল যে হচ্ছে শেখ হাসিনাকে আমরা তাড়াইলাম, এখন এরপরে কী হবে এটা নিয়ে একটু দোয়াশা ছিল। এইখানে আমাদের আপনার যে মানুষগুলো লিডে ছিল, ধরেন হচ্ছে উনি মাহফুজ, ওদের হচ্ছে এখানে মনে হয় একটা স্কিল গ্যাপ ছিল বা নলেজ গ্যাপ ছিল, কিংবা হচ্ছে ওদের থিঙ্ক ট্যাঙ্কের নলেজ গ্যাপ ছিল, কিংবা তাদের সাথে থিঙ্ক ট্যাঙ্কের একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে।
এখন দেখেন যে উনি এক প্রশ্নের জবাবে বলেন যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কী সেটাকে সংজ্ঞায়িত করতে হবে। জুলাই অভ্যুত্থান একজনের কাছে একরকম, দেখেন এক একজনের কাছে একরকম হইলেও একটা কমন গ্রাউন্ড ছাড়াও তো ভাই কেউ এক একই ব্যানারের নিচে আসে নাই। এখানে মেন ফ্যাক্টটা চলে আসছে এরকম যে এখন নাহিদ ইসলাম হচ্ছে সরাসরি সবাইকে প্রতিনিধিত্ব করতে পারতেছে না, তিনি মূলত ওনার এনসিপিকে প্রতিনিধিত্ব করে। এখন উনি যদি রাজনৈতিক দলটা গঠন না করতো বা রাজনীতির বাইরে থাকতো তখন উনি হচ্ছে পুরো বাংলাদেশের বিপ্লবটাকে প্রতিনিধিত্ব করতে পারতো, ঠিক আছে। যেটা আমরা বলি যে বাহাত্তর সালে হচ্ছে আওয়ামী লীগ যেটা হচ্ছে সেটা করছে, কারণ তারা হচ্ছে কি একটা একক রাজনৈতিক দল হিসেবে মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করছে। সেমভাবে এনসিপি যাতে হচ্ছে নেক্সট আওয়ামী লীগের মধ্যে বিহেভ না করে, এটা হচ্ছে আমাদের একটা প্রত্যাশা থাকবে। দেখি আমরা জুলাই গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি রক্ষা হলো। এখন প্রতিশ্রুতি কি এটা নিয়ে হচ্ছে অনেক আলোচনা করছেন রাইটার। এখন আমার কাছে যেটা পার্সোনাল মতামত সেটা একটু শেয়ার করি, যে আমার কাছে মনে হয় প্রতিশ্রুতি একটাই ছিল, সেটা নামের মধ্যেই ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, ঠিক আছে। এখন বৈষম্য বিরোধী ওয়ার্ডটা কিন্তু অনেক জটিল এবং কম একটা হচ্ছে একটা মাল্টি ডাইমেনশনাল একটা একটা শব্দ আর কি। তো আমি বৈষম্যটাকে কয়েকটা অ্যাঙ্গেলে ভাগ করি, যেমন রাজনৈতিক বৈষম্য, ঠিক আছে। রাজনৈতিক বৈষম্য কীরকম, যেমন আপনি হচ্ছেন রাস্তার ছেলে, আপনি ধরেন একটা একজন একজন পেপার বিক্রেতা, সেও কিন্তু চাইলে তার সে কী করতে পারে, পিএম হওয়ার রাজনৈতিক পরিক্রমায় পিএম হওয়ার একটা সুযোগ থাকা লাগবে, ঠিক আছে। যেমন ধরেন হচ্ছে বাংলাদেশে বিএনপি চাচ্ছে না, আপনার হচ্ছে কি যে আপনার ওই চাচ্ছিল না আর কি যে পরপর দুইবারের বেশি থাকা যাবে না এটা, অথচ এটা যদি থাকতো তাহলে মির্জা ফখরুলরা কিংবা আদার যে বিএনপি নেতারা তারাও প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাইতো। তারা তারা সুযোগটা নষ্ট করতে যাচ্ছে কেন, তারা একটা কেন এক্সটেন্ড করে তারেক রহমানকে আনতে যাচ্ছে বেশিরভাগ সময়? কারণ হচ্ছে মানে এখানে একটা আপনার ডিলেমা কাজ করে, বুঝছেন, এখানে পরে আলোচনা করা যাবে। সো এই যে রাজনৈতিক বৈষম্যটা হচ্ছে আমাদেরকে মিটিগেট করতে হবে, এরপরে সামাজিক বৈষম্য, এরপরে হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। সকল বৈষম্যগুলো যদি আপনি বিলোপ করেন তাহলে সেটা বৈষম্য বিরোধী সমাজ হবে। এটাই হচ্ছে জুলাই অভ্যুত্থানের প্রতিশ্রুতি এবং প্রত্যাশা, ঠিক আছে। এখন এইটাকে অনেক, যেমন জাহেদুর রহমান, আমার মনে হয় কি যে আমরা যারা আছি আর কি, বা জাহেদুর রহমান স্যাররা যারা আছেন, তারা মূলত তাদের উচিত হচ্ছে আপনার স্টেটমেন্ট না দিয়ে অ্যানালাইসিস করা। কারণ কারণ ধরেন আমরা ধরেন আমরা আমি পার্সোনালি কিংবা হচ্ছে আমাদের মতো যারা আছে তারা হয়তো জুলাই আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিলাম, কিংবা অন্যরা হয়তো ছিল কলমের মাধ্যমে, সবাইকে তো মাঠে যেতে হবে ওটা এরকম না, বাট স্টিল সেকেন্ডারি স্টেজে হচ্ছে আমার মনে হয় এগুলাকে একদম স্টেটমেন্ট আকারে না দিয়ে এটাকে অ্যানালাইসিস করতে পারে। কারণ একদম মাঠ পর্যায়ে যারা বেশি স্টেক হোল্ডার তাদের কাছ থেকে বুঝতে হবে যে actually what is the what was the main reason behind the আপনার ম্যাস আপরাইজিং। দেখি আপনার ন্যাটো নিয়ে যেটা আসছে, প্রতিরক্ষা ব্যয়, ন্যাটোর প্রতিরক্ষা ব্যয়, নিজেদের লোকদের বিরুদ্ধে ন্যাটো যুদ্ধ। আপনার অনেক ঝামেলা করার পরে ন্যাটোতে একটা চুক্তি হয়েছিল যে তাদের জিডিপি টু পার্সেন্ট তারা প্রতিরক্ষা খাতে ব্যয় করবে।
এখন দেখেন এই প্রতিরক্ষা খাতে যে ব্যয় করবে টু পার্সেন্ট, এটাও আবার অনেক টাফ এবং মাত্র আপনার ছয়টা কান্ট্রি এটা মিট করতে পারছে, বাকিরা পারে নাই। এখন বর্তমানে চুক্তি করছে ফাইভ পার্সেন্ট করার জন্য, জিডিপি ফাইভ পার্সেন্ট মানে বিশাল বড় একটা অ্যামাউন্ট আপনাকে প্রতিরক্ষা খাতে দিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ, এখন প্রতিরক্ষা খাতে আপনি যদি আপনি ইনোভেশন করেন সেটা অন্য ব্যাপার, আপনি যদি পারচেস করেন সেটা আবার ইউএসএর লাভ, ঠিক আছে? হ্যাঁ, সেই আলোচনায় আমরা যাব না। এখন মূল ইস্যুটা হইতেছে যে ইউরোপের সব মানুষ যে বড়লোক এমন না, এখানে ইউরোপের থার্টি পার্সেন্ট মানুষও মাস শেষে খরচ চালাতে হিমশিম খেয়ে যায়, এখানে প্রচুর লিভিং কস্ট, ঠিক আছে? তো ওই মানুষগুলোকে না দেখে আপনি হচ্ছেন জাস্ট প্রতিরক্ষা ব্যয় বাড়াবেন, এই ব্যাপারটা কিন্তু আপনাকে ঝামেলায় ফেলে দিবে। আর ক্লাইমেট ইস্যু তো আছেই, এখন ক্লাইমেটে বেশি ফোকাস করা উচিত। দেখেন গাজায় যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুকে চাপে নেতানিয়াহু, এই চাপ টাপে আসলে কিছু যায় আসে না। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না, বন্ধ করলেই কি বা না করলেই কি, মেন ইস্যুটা হচ্ছে যদি বন্ধ করে দেয় আপনি মনে করেন না যে ইরান সেফ হবে, বন্ধ করলে বরং আরও ঝামেলা হবে। নর্থ কোরিয়াতে কেন আক্রমণ করা যাচ্ছে না, কারণ নর্থ কোরিয়াকে আক্রমণ করলে অ্যাটলিস্ট সে পাঁচ সাতটা পারমাণবিক বোমা মেরে দিবে, এইভাবে আক্রমণ করা যাচ্ছে না। বা ইরানকে কেন করতেছে না? যদিও ফেসবুকে বা বিভিন্ন ইত্তেফাক সহ কয়েকটা পরীক্ষা আসছে সম্ভবত, ইত্তেফাক বা সামনে ঠিক ভুলে গেছে যে রিসেন্ট টাইমে হচ্ছে ইন্ডিয়া এবং ইসরায়েল একসাথে ইরানে হামলা চালানোর একটা সম্ভাবনা দেখা দিয়েছিল, যদিও আমার এটা খুব একটা প্র্যাকটিক্যাল মনে হচ্ছে না বর্তমান সময়। দেখি আমরা খবরে নবম পেজে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ সিটি কর্পোরেশনের তিন তিন হাজার আটশো একচল্লিশ কোটি টাকার বাজেট অনুমোদন করা হয়েছে। অর্থ বাণিজ্য দেখি ফর্টি পার্সেন্ট কৃষক যথাযথ মজুরি পান না। এনবিআর সহ সারা দেশে শুল্ক কর কার্যক্রম শুরু হয়েছে। এখানে তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নাই। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।